অনেকদিনের একটা ছোটখাটো ইচ্ছে আজকে পূরণ করলাম। তো এই ইচ্ছেটা পূরণ করার জন্য আজকে আমরা মিরপুর চলে যাচ্ছি। আর মিরপুর কার বাসায় যাব, কোথায় যাব, অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। অনেকদিন আগে থেকে আমরা নিয়ত করে রাখছিলাম কিছু পথশিশু বা অসহায় মানুষদের কিছু একটা খাওয়াবো। প্রায় সময় আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াই, কিন্তু তা ভিডিওতে দেখানো হয় নাই। আজকে ভাবলাম নিজের হাতে রান্না করে তাদেরকে খাওয়াবো।
নিজের হাতে কাউকে কিছু খাওয়ানোর মজাই আলাদা, সেজন্য আমরা আজকে চলে গেলাম মিরপুরে। আর মিরপুরে আমরা যাব আজকে আমার শাশুড়ির বাসায়। তো এখান থেকে আমি রান্না বান্না করে আমার নিজের হাতে ওদেরকে আমি খাওয়াবো।
একা একা আমি এত কিছু করতে পারবো না বাচ্চা নিয়ে, সেজন্য আমার শাশুড়ির বাসায় চলে গেলাম। যেহেতু আমার শাশুড়িরা মিরপুরে থাকে, আমরা আমাদের কাজের পারপাসে আমরা এয়ারপোর্টে থাকি, আর ওনাদের কাজের পারপাসে ওনারা মিরপুরে থাকে। সেজন্য আজকে শাশুড়ির বাসায় চলে গেলাম। সেখানে গিয়ে ওনারা সবাই আমাকে হেল্প করলো। তারপর আমি রান্না বান্না করে নিজের হাতে তাদেরকে আমি দিয়ে আসলাম। গাইস, এই ভিডিওটা কিন্তু অনেক আগের, আর আমার অনেক ঠান্ডা লাগছে, সেজন্য ভয়েসটা এরকম শোনা যাচ্ছে, কেউ বাজে কমেন্ট করবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা সবাই ভালো আছি, আমার রাইসা মামুনিও ভালো আছে। এখন আমি, রাইসার বাবা আর রাইসা আমরা উবার দিয়ে চলে যাব মিরপুরে। ওইখানে গিয়ে বাজার টাজার করে তারপর রান্না বান্না করব। তো আমার শাশুড়িকে নিয়ে রাইসার বাবা বাজার করতে চলে গেছে, এখন বাজার নিয়ে আসলে তারপর রান্না বান্না। বাজারের সাথে রাইসার বাবা আমার জন্য একটু বুট নিছিল, বাট আমি এগুলা খাই। আপনাদের ভাইয়া এত কিছু বুঝে না আর চিনে না, সেজন্য আমার শাশুড়িকে নিয়ে গেছে বাজার করার জন্য। সত্যি কথা বলতে অসহায় মানুষদের কিছু খাওয়াতে পারলে বা তাদের জন্য কিছু করতে পারলে মনে আলাদা একটা শান্তি জাগে। আমি প্রায় সময় এরকম করি। তো যেহেতু রাইসা ছোট, সেজন্য আজকে সবাইকে নিয়ে এটা করলাম। তো সবাই দোয়া করবেন যাতে করে সব সময় এরকমভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। এখন আমি এইদিকে বিরিয়ানি রান্না বসাই দিলাম। এদিকে আমার ননদও আমাকে হেল্প করলো কাজে। আর সবাই বলতেছে আমার বিরিয়ানি রান্না নাকি অনেক মজা হয়, সেই জন্য আমার শাশুড়ি বলতেছে আমার হাতে যেন আমি বিরিয়ানিটা রান্না করি। এদিকে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন আমার ননদ, আমার শাশুড়ি, আমরা সবাই মিলে এখন বিরিয়ানি প্যাকেটিং কাজে লেগে গেলাম। এদিকে আমার রাইসা মামনি অনেক দুষ্টুমি করতেছে, কারণ ও অনেকটা ছোট ছিল, অনেক আগের ভিডিও তো। এখন আমরা বেরিয়ে গেলাম এই বিরিয়ানিগুলো অসহায় মানুষদের কাছে পৌঁছানোর জন্য। কিন্তু কপাল খারাপ, এখানে এইসব মানুষই খুঁজে পাচ্ছি। অনেক খোঁজাখুঁজির পর শাহ আলী মাজারে চলে গেলাম। ওইখানে নাকি অনেক অসহায় মানুষ আছে, কিন্তু ওইখানে গিয়ে একটা বিপদে পড়ে গেলাম। মানুষ এতটা বেয়াদব হতে পারে, যারা একবার নিতেছে তারা বারবার আসতেছে নেওয়ার জন্য, এমনকি আমাদের হাত থেকে কাড়াকাড়ি করে নিয়ে চলে যাচ্ছে। লাস্ট পর্যায়ে অনেক ঝামেলায় পড়ে গেলাম, কারণ ওনারা এত কাড়াকাড়ি করতেছে। বাঙালি এমন একটা স্বভাব, যারা একবার নিবে তারা বারবার নিতে চাইবে, মানে অন্যদের খাওয়ার কোনো সুযোগই দিবে না। ওইখান থেকে বের হয়ে রাস্তার পাশে অনেকগুলো অসহায় মানুষ দেখতে পেলাম, তাদেরকে দেওয়া শুরু করলাম, কিন্তু ওইখানেও অবস্থা খারাপ। তারপর কোনোভাবে আমরা কেটে পড়ি ওই জায়গা। সত্যি কথা বলতে মাজারের ভিতরে যে ফকিরগুলা থাকে ওইগুলা কিন্তু আসলেই ভণ্ড, তারা শুধু সিন্নি খাওয়ার লোভে মাজারে পড়ে থাকে। এই কথাটা বলতে বাধ্য হলাম, কারণ ওরা এতটাই খারাপ ব্যবহার করেছে, একবার নেওয়ার পরে বারবার নিতে আসছে, এমনকি আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। সেজন্য আজকে আমি এই কথাটা বললাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।